উত্তরা মাইলস্টোন কলেজের আকাশে হঠাৎই কালো ধোঁয়ার বিস্ফোরণ। এফ সেভেন বিজিআই মডেলের একটি যুদ্ধবিমান হু হু করে নেমে আসে শিক্ষার্থীদের কোল জুড়ে। ক্লাসে বসে থাকা কেউ জানত না আর কয়েক মুহূর্ত পর পুড়ে ছাই হয়ে যাবে তাদের জীবন, স্বপ্ন, হাসি, সবকিছুই। আর বিমানটি, সেটি চালাচ্ছিল স্কোয়াড্রন লিডার তৌকির। মাত্র এক বছর হলো তার বিয়ে হয়েছে। বাসায় এখনো নতুন বউয়ের হাসি। তেমন ছুটি মেলে না বলে ঘুরতে যাওয়া হয়নি কোথাও। প্রশিক্ষণ শেষ হলে হয়তো হয়ে উঠতেন একজন দক্ষ সাহসী স্কোয়াড্রন, বাঁচিয়ে রাখতেন আকাশপথের নিরাপত্তা। কিন্তু সেই আকাশ গিলে ফেলল তাকে। একুশ জুলাই সোমবার বিকেল পৌনে চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান স্কোয়াড্রন লিডার তৌকির। জানা যায়, বিমানটি দুপুর একটা বেজে ছয় মিনিটে উড্ডয়ন করেছিল এবং মাত্র বারো মিনিট পর বিধ্বস্ত হয়, যার ফলে ক্যাম্পাসে আগুন ধরে যায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর F seven B G I model.
Milestone school and কলেজে প্রশিক্ষণ উড়োজাহাজ ভেঙে পড়ার পর আশপাশ থেকে ছুটে এসেছিলেন অনেকে। তারা বলছেন, ঘটনার পর তারা স্কুল মাঠে একজনকে প্যারাশুট নিয়ে নামতে দেখেছেন। উড়োজাহাজটি আছড়ে পড়ে একটি ভবনের মুখে। সেখানে শিশু ও অভিভাবকদের দাঁড়ানোর জায়গা ছিল। আর ভবনটিতে বেশ কয়েকটি শ্রেণীকক্ষ রয়েছে, যেখানে তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর ইংরেজি মাধ্যমের ক্লাস হতো। ঘটনার আগে সবই সেখানে ক্লাস শেষ হয়েছিল। একাদশ শ্রেণীর শিক্ষার্থী কাউসার বলেন, একটি ফাইটার প্লেন নিয়ন্ত্রণ হারিয়ে আমাদের জুনিয়র ক্যাম্পাস, এখানে ক্লাস ফাইভ থেকে এইটের ছেলেপেলেরা পড়াশোনা করে, ঠিক সেইখানে প্লেনটা পড়েছে ভাই। আমাদের ছোট ভাইরা ছিল, সবাই ছিল ভাই। ওইখানে বলতে গেলে সবাই পুড়ে গেছে, সবাই ঝলসে গেছে। আমরা ভেতরে ছিলাম, আগুনের কারণে কাউকে বের করতে পারি নাই। খুব খারাপ অবস্থা।